হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রেকআপের পর যে কথাগুলো হয়ে থাকে, যেমন অবহেলা, ভয় বা ভয় লাগে, মিস করা, ভালোবাসা, হ্যাঁ মানে খুব মিস করছি, তোমার কথা খুব মনে পড়ছে, এই কথাগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা এগুলো ভিডিও আমাকে অনেকে চেয়েছেন এবং আমি যখন লাইভ করি আপনারা এই প্রশ্নগুলো বেশিরভাগই আমাকে করে থাকেন, তো তাদের জন্য আজকে আমার এই video video first to last অব্দি দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালো করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব অবহেলা। তো অবহেলাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো আবাগানিকুগা বা আবাগান, এরকম করে কিন্তু আমরা মালায়ালাম ভাষায় বলবো। অবহেলা এর মালায়ালাম ভাষাটা হবে আবাগান বা আবাগানিকুগা, এরকম হবে আবাগানিকুগা। হ্যাঁ মানে হচ্ছে উচ্চারণটা আবাগানিকুগা এরকম হবে। হ্যাঁ আবাগান, এটাকে আমরা বলবো আবাগান। নেক্সট আমরা দেখব ভয়। ভয়কে মালায়ালাম ভাষায় আমরা বলবো পেড়ি। ভয়কে মালায়ালাম ভাষায় আমরা বলবো কি পেড়ি। কোনো জিনিস আমি ভয় পেয়ে গেলাম বা বলে না যে আমি তোমাকে ভয় করে বা হ্যাঁ, তো এই বিষয়গুলোকে কিন্তু আমরা মালায়ালাম ভাষায় বলবো পেড়ি। নেক্সট আমরা দেখব ভয় লাগে। ভয় লাগে এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো পেড়চু। পেড়চু পই মানে হচ্ছে ভয় পেয়েছি বা ভয় লাগে, এটাকে কিন্তু আমরা মালায়ালাম ভাষায় বলবো পেড়চু পই। নেক্সট আমরা দেখব মিস করছি। তো যারা এসব লাভ বিষয়ে বা অনেকে মিস করে, অনেকে দূরে থাকে, তো এই মিস করছিটাকে মালায়ালাম ভাষায় আমরা কিভাবে বলবো? মিস করছি এটাকে মালায়ালাম ভাষায় বলবো পেরিনি ইরকিন্নু। পেরিনি ইরকিন্নু মানে হচ্ছে মিস করছি। ওকে, মিস করাটা হচ্ছে পেরিনি ইরকিন্নু এরকম বলবো। ওকে বন্ধুরা, তোমাকে খুব মিস করছি, তো এটাকে এরকম নিনিকি পেরিকিন্নু পেরিনি ইরকিন্নু, ওকে এরকম করে কিন্তু আমরা বলবো। তো বন্ধুরা, bangalivai চ্যানেলটিকে যারা যারা subscribe করেনি তারা কিন্তু অবশ্যই bangalivai চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কার কোন বিষয়ে ভিডিও দরকার, আমি কিন্তু সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি, এবং শেয়ার করে ভিডিওটা বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব ভালোবাসা। তো ভালোবাসা এই কথাটাকে আমরা মালায়ালাম ভাষায় বলবো স্নেহিকিন্নু। ভালোবাসা এর মালায়ালাম হবে স্নেহিকিন্নু। ভালোবাসা মালায়ালাম হবে স্নেহিকিন্নু। নেক্সট আমরা দেখব আমি পারবো না। আমি পারবো না। দেখো অনেকেই হয় যে ভালোবাসার ক্ষেত্রে মানে ধোকাদারি ব্রেকআপের পর যে কথাগুলো আজকে আলোচনা করব, তো বলে যে আমি পারবো না, মানে কেউ মেনে নিতে বলছে বা কোনো ঝগড়াঝাটি হয়েছে, তখন বলবে যে আমি পারবো না। তো আমি পারবো না এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো এনেকি পাট্টাতে ইল্লা, মানে হচ্ছে আমি পারবো না।
আমি মেনে নিতে পারবো না বা কোনো কিছু, এগুলো যখন বলবো যে আমি পারবো না, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এনেকি পাট্টাতি ইল্লা। এনেকি পাট্টাতি ইল্লা, উচ্চারণটা কিন্তু এরকম। আমি এখানে যেভাবে বলি এইভাবে কিন্তু আপনারা ভয়েসগুলো দেবেন, কারণ মালায়ালম ভাষার টনটা কিন্তু অনেকটা ম্যাটার করে। নেক্সট আমরা দেখব তুমি বোঝো নাই তখন, যে তুমি তখন বোঝো নাই, তখন কিছু তুমি বোঝাইতেছিলে সে তখন বোঝেনি, যে তুমি বোঝো নাই তখন, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি আন্ন মানসিলাইল্লা। নি আন্ন মানসিলাইল্লা মানে হচ্ছে তখন তুমি বোঝো নাই বা তুমি বোঝো নাই তখন, তোমাকে কিছু আমি বুঝিয়েছিলাম তখন সেটা তুমি বোঝো নাই, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নি আন্ন মানসিলাইল্লা মানে হচ্ছে তুমি তখন বোঝো নাই, তুমি তখন বোঝো নাই বা তুমি বোঝো নাই তখন, এই কথাটাকেই মালায়ালম ভাষায় বলবো নি আন্ন মানসিলাইল্লা। তো এভাবে কিন্তু বলতে হবে। নেক্সট আমরা দেখবো সত্যি বলো। সত্যি বলো মানে কোনো কিছু সত্যি বলতে বলছো, সত্যি বলো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো সত্যম পারায়ণম। সত্যম পারায়ণম মানে হচ্ছে সত্যি বলো বা সত্যি করে বলো, সত্যি করে বলো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো সত্যম পারায়ণম। সত্যম পারায়ণম এরকম উচ্চারণটা হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো ভুল তোমার ছিল। ভুল তোমার ছিল এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তেট্টা নি আরেনু। তেট্টা নি আরেনু মানে হচ্ছে ভুল তোমার ছিল। যখন তার ভুল ছিল তখন তুমি এটা বলতে যাচ্ছ যে ভুল তোমার ছিল, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো তেট্টা নি আরনু মানে হচ্ছে ভুল তোমার ছিল। ওকে বন্ধুরা, তো এই রিলেটেড ভিডিও বা এরকম ভালোবাসার সম্বন্ধে ভিডিও আমি এখানে একটা আই বটমে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা কিন্তু গিয়ে দেখে আসবেন। আই বটমে ক্লিক করে দেখে আসবেন। আমার চ্যানেলে এরকম ভিডিও অনেকগুলো আপলোড করা আছে, আপনারা সেগুলো ভিডিও কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। নেক্সট আমরা দেখবো আরো একবার ভাবো। আরো একবার ভাবো, আমি বলি না যে আরো একবার চিন্তা করে দেখো বা আরো একবার ভাবো, তো আরো একবার ভাবো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অন্যপড়ি চিন্তিচ। অন্যপড়ি চিন্তিচ মানে হচ্ছে আরো একবার ভাবো। কখন আমরা অফার করি যে আরো একবার ভেবে দেখো ঠিক করছো কি ভুল করছো, যে আরো একবার ভাবো, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অন্যপড়ি চিন্তিচ। নেক্সট আমরা দেখবো আমার দিকটা দেখো। আমার দিকটা দেখো মানে হচ্ছে আমি কি দোষ করেছি না করেছি এটা প্রমাণ করতে যাচ্ছি তুমি, তো তখন বলবে যে আমার দিকটা একবার দেখো, তো আমার দিকটা দেখো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো এন্ডে ফাগম নকে। এন্ডে ফাগম নকে মানে হচ্ছে আমার দিকটা দেখো। এন্ডে ফাগম নকে, এন্ডে ফাগম নকে মানে হচ্ছে আমার দিকটা দেখো, এটা মালায়ালম বলতে হবে এন্ডে ফাগম নকে। নেক্সট আমরা দেখবো আমি সব দিয়েছি। আমি সব দিয়েছি, আমি সব দিয়েছি এ কথাটাও কিন্তু একটা আমাদের সব লাভ বিষয়ে কথাটা হয়ে থাকে যে আমি সব দিয়েছি, এটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যান মত্তম করতো।
ন্যান মত্তম করতো মানে হচ্ছে আমি সব দিয়েছি, আমি সব দিয়েছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান মত্তম করতো। নেক্সট আমরা দেখব তুমি সময় দাওনি। তুমি সময় দাওনি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নি সামায়াম তান্নিল্লা। নি সামায়াম তান্নিল্লা মানে হচ্ছে তুমি সময় দাওনি, তুমি তখন আমাকে সময় দাওনি। তো তুমি সময় দাওনি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি সামায় তান্নিল্লা, নি সামায়াম তান্নিল্লা বা নি সামায়াম তান্নে ইল্লা, এরকম করে কিন্তু আমরা মালায়ালম ভাষাটা বলবো। নেক্সট আমরা দেখবো তুমিও দোষী। তোমাকে যখন বলছে, যখন দুজনে ঝগড়ার মধ্যে বলছো যে তুমিও দোষী, তুমিও দোষী এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নি তেট্টা। তুমিও দোষী এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি তেট্টা, নি তেট্টা মানে হচ্ছে তুমিও দোষী। নেক্সট আমরা দেখব আমার মতো কোথাও পাবে না। আমার মতো কোথাও পাবে না, তো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় কি বলবো যে আমার মতো কোথাও পাবে না, এটাকে মালায়ালম ভাষায় বলবো এন্ডে সামাম এঙ্গেও কেটে এন্ডে সামাম এঙ্গমো কেটে মানে হচ্ছে আমার মতো কোথাও পাবি না, আমার মতো কোথাও পাবি না এই কথাটাকে মালায়ালম ভাষায় কিভাবে বলবো এন্ডে সামাম এঙ্গম কেটাতিল্লা, এন্ডে সামাম এঙ্গম কেট্টাতিল্লা মানে হচ্ছে আমার মতো কোথাও পাবি না, আমার মতো কোথাও পাবি না। তো এই কথাটার মালায়ালম ছিল এন্ডে সামাম এঙ্গম কেট্টাতিল্লা। নেক্সট আমরা দেখবো দরকার ছিল না তোমার। দরকার ছিল না তোমার এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নেনিকে আবশ্যইল্লারনু মানে হচ্ছে তখন আমার প্রয়োজনটা তার কাছে ছিল না বা প্রয়োজন ছিল না তোমার, দরকার ছিল না তোমার, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিনিকে আবশ্যইল্লারনু মানে হচ্ছে দরকার ছিল না তোমার। এটাকে যদি আমরা বলি যে প্রয়োজন ছিল না তোমার, তবুও কিন্তু আমরা বলতে পারি নিনিকি আবশ্যইল্লারনু মানে হচ্ছে প্রয়োজন ছিল না তোমার বা দরকার ছিল না তোমার। ওকে বন্ধুরা, দুটো কথা কিন্তু আমরা একই মানে নিতে পারি। নেক্সট আমরা দেখব তুমিও মিথ্যা বলেছো। তুমিও মিথ্যা বলেছো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি নোনা পারেনু। নি নোনা পারেনু মানে হচ্ছে তুমিও মিথ্যা বলেছো, তুমিও মিথ্যা বলেছো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি নোনা পারেনু। নি নোনা পারেনু মানে হচ্ছে তুমিও মিথ্যা বলেছো। নেক্সট আমরা দেখবো কি সত্যটা বললে কি হতো। সত্যটা বললে কি হতো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় কি বলবো যে সত্যিটা বললে কি হতো, সত্যিটা বললে কি হতো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো সত্যম পারায়াঙ্গিল এন্দা পেটিয়ারনু। সত্যম পারায়াঙ্গিল এন্দা পেটিয়ারনু মানে হচ্ছে সত্যিটা বললে তোমার কি হতো। আমরা কখনো বলে থাকি যে সত্যিটা বললে তোমার কি হতো, এই কথাটাকে মালায়ালম ভাষায় সত্যিটা বললে কি হতো মালায়ালম হবে সত্যম পারায়াঙ্গিল এন্দা পেটিয়ারনু। নেক্সট আমরা দেখবো এখন ভালো থেকো, এখন ভালো থেকো এইটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো ইপ্পো সুগাইটেরনো। ইপ্পো সুগাইটেরনো এর মালায়ালাম হচ্ছে, আর বাংলাটা হচ্ছে এখন ভালো থেকো। নেক্সট আমরা দেখবো সমস্যা তুমি বাঁধিয়েছিলে। সমস্যা তুমি বাঁধিয়েছিলে এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো প্রশ্ন নি অন্ডাকি। প্রশ্নম নি অন্ডাকি, প্রশ্ন নি অন্ডাকি মানে হচ্ছে সমস্যা তুমি বাঁধিয়েছিলে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই, আর ভিডিও বেশি লম্বা করছি না। অনেকে কমেন্ট করেছে আমি এতদিন কোথায় ছিলাম, তো এতদিন আমি একটু সমস্যায় ছিলাম, আমি কোনো এক ভিডিওতে আপনাদের জানাবো কি প্রবলেমে ছিলাম। তো এভাবে বাঙালি ভাইকে সাপোর্ট করবেন, বাঙালি ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং আপনারা নিজে শিখবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.